আমরা বিগত দিনগুলোতে একটা নিউজ দেখতেছি যে ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটা আছে, সে ফ্লাইটটা বন্ধের আশঙ্কা এবং অনেকগুলা ফ্লাইট আসতেছেও না, যাচ্ছেও না। তো বিগত 3 মাস ধরে এই সমস্যাটা হচ্ছে এবং বিগত এক সপ্তাহ ধরে, লাস্ট এক সপ্তাহ ধরে এটা একটা এই ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বাঙালি কমিউনিটির মধ্যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে সিলেটি কমিউনিটির মধ্যে। এই সিলেটি কমিউনিটির মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক লোক যে ম্যানচেস্টার এবং বার্মিংহামে বসবাস করে, যারা ম্যানচেস্টারে বসবাস করে এবং ওই অঞ্চলের লোকগুলা কিন্তু ওই ফ্লাইটটাই বেশি ইউজ করে। তো এই জন্য একটা কমিউনিটিকে সার্ভিস দেওয়ার জন্য বা এইসব মৌসুমে যে হলিডে সময় চলতেছে, এগুলা সময়তে যে ম্যানচেস্টার যে ফ্লাইটটা বন্ধ হচ্ছে, এটা শুধু সিলেটি কমিউনিটি নয়, বাংলাদেশি কমিউনিটির জন্য একটা ভয়ঙ্কর দিক নিচ্ছে। কারণ হচ্ছে কি, আমাদের সিলেটের মেইন ফ্লাইট যেটা এই হিথ্রো এয়ারপোর্ট থেকে হয়, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল আছে, অনেক বিতর্ক আছে, এখানে ফ্লাইট ঠিকমতো আসতেছে না। কিন্তু তার মধ্যে মরার উপর খাড়া ঘা যে ম্যানচেস্টারের ফ্লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা আসলে আমরা কমিউনিটির লোক হিসেবে বা যারা সিলেটের লোক আছে, এরা এটা পজিটিভলি নিচ্ছে না এবং কোনোভাবে এটা কাম্য নয়। কারণ আপনারা জানেন, সিলেটের অধিকাংশ মানুষ লন্ডনে বসবাস করে এবং ইংল্যান্ডের বিভিন্ন শহরে বসবাস করে এবং শীত মৌসুম আসলে, হলিডে সিজন আসলে ওরা বাংলাদেশে যেতে পছন্দ করে এবং বাংলাদেশে বিভিন্ন প্রোগ্রামে যায়, অ্যাটেন্ড করে। কিন্তু এগুলা যদি এইরকম হয়, বন্ধ হয়ে যায় বা ফ্লাইট ঠিক মতো আসে না, তাহলে তো আরো বেশি ক্ষতিকর দিক হয়ে যাবে। না, যাত্রীর সংকট না, প্রচুর যাত্রী বাংলাদেশে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, এটা ভাড়া সংকট মনে বলতে পারেন। কারণ হচ্ছে কি, সিলেট টু এই ম্যানচেস্টার, সিলেট টু হিথ্রো যে বিমানটা যায়, সেই বিমানের ভাড়া অনেক হাই থাকে। আপনারা জানেন যে নর্মালি ঢাকাতে যদি যে বিমানটা যায়, সেটার যদি 700-800 পাউন্ড হয় তার প্লেনের ভাড়া, তাহলে সিলেটে সেটা 1600, 1500, 1400-র নিচে হয় না। তো ওই ভাড়ার কারণে অনেক লোক যাতায়াত করতে আগ্রহ প্রকাশ করতেছে না। প্লেনের সংকট তো বলবো না, এই প্লেনগুলো তো আগেই ছিল, কারণ প্লেন তো আর বাংলাদেশ থেকে কেউ বিক্রি করে দেয় না। এটা হচ্ছে একটা বানোয়াট কথাবার্তা, এটা শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপার। ভাড়া, তারপরে ভাড়ার পাশাপাশি যদি প্লেনই বন্ধ করে দেন, সরকারকে বলবো আমরা, জনগণের সুবিধার জন্য আপনারা কাজ করবেন, জনগণ ভাড়ার অসুবিধার জন্য যাচ্ছে না, আপনারা ভাড়াটা রিজনেবল প্রাইসে নিয়ে আসেন, পাবলিক যাবে, বাংলাদেশের রেমিটেন্সে তাদের একটা কন্ট্রিবিউশন থাকবে, তারা ইনভেস্ট করবে, বাংলাদেশ বিভিন্নভাবে যাবে, তাদের বিজনেস, ব্যবসা বাণিজ্য, কোনো ফাংশনাল এডিশনাল কোনো কাজে গেলে সেখানে দেশের রেমিটেন্স আসবে। ভাড়া বিষয়টা হচ্ছে ভাড়া, যাত্রী সংকট নয়, ভাড়ার সংকট। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 20 থেকে 30 বছর ধরে এই আন্দোলনটা চলছে। বিগত 10 বছর ধরে এবং বিগত 5 বছর ধরে এটা জোরদারভাবে এই আন্দোলন হচ্ছে যে ভাড়ার সংকট। দেখা গেছে লাস্ট 10 বছরে বাংলাদেশের যদি প্রবাসীদের উপর যদি কোনো অত্যাচার হয়েছে, এক ধরনের অত্যাচার হচ্ছে বিমান ভাড়া। বিমান ভাড়া নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলতেছি এবং সিলেটের কমিউনিটির লোকগুলা মিলে একটা ক্যাম্পেইন গ্রুপও করেছে এবং বিভিন্নভাবে এটা নিয়ে কার্যক্রম হচ্ছে। এই ভাড়াটা যদি প্রবাসীদের যদি ইনভলভ করতে হয়, বাংলাদেশের কালচারের সাথে যদি প্রবাসীদেরকে ইনভলভ করতে হয়, অথবা সিলেট, বিশেষ করে এই লন্ডন অঞ্চলগুলোতে এবং ইংল্যান্ডে ওদের জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, অলমোস্ট থার্ড থেকে ফোর্থ জেনারেশনে চলে আসছে, যারা বাংলাদেশ সম্পর্কে জ্ঞানও রাখে না, বাট বাংলাদেশ জানে সে বাঙালি বা বাংলাদেশি এবং সিলেটের লোক। তো তাদেরকে যদি পরিচয় করতে হয়, তাহলে তো বাংলাদেশের সরকার, যে কোনো সরকার তাদেরকে নিয়ে যেতে হবে এখানে, তাদেরকে দেখাইতে হবে বাংলাদেশ কীরকম ভাবে পরিবর্তন হচ্ছে বা কতটুকু পরিবর্তনশীল করা প্রয়োজন আমাদের। তো এগুলার জন্য তো যাতায়াত যদি ফেক্ট হয়ে যায়, এই ভাড়া যদি একজনের পরিবারে 10 জন লোক থাকে, 10 জন হলিডেতে যেতে চায়, তাহলে তার তো অলমোস্ট 15 থেকে 20 হাজার পাউন্ড চলে যায়। তাহলে সে এই জায়গাতে না গিয়ে সে মালদ্বীপে যাবে, সে ইজিপ্টে, ইউরোপের দেশে আরো কম টাকা সে ভিজিট করতে পারবে। অলরেডি কমিউনিটির বিভিন্ন সামাজিক সংগঠন এটা নিয়ে আলোচনা করতেছে এবং প্রোগ্রাম হয়ে গিয়েছে। আমি যে সংগঠনের জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছি, সেটা হচ্ছে সিলেটে উসমানী বিমানবন্দর ক্যাম্পেইন গ্রুপের। এটা নিয়ে আমরা জোরদারভাবে কীভাবে দাবি জানানো যায়, এটাকে কীভাবে, এটা যাতে না হয়, এটা যাতে বন্ধ না হয়, এটা যেন চালু থাকে, এই জন্য আমরা এটা কার্যকরী সিদ্ধান্ত নিচ্ছি এবং অচিরেই সবাইকে জানাবো এবং কমিউনিটির লোকদেরকে ইনভাইট করবো যাতে আমরা ঐক্যবদ্ধভাবে এই বিমান যাতে বন্ধ না হয় এটা নিয়ে কাজ করতে পারি। আমরা কমিউনিটির লোকদেরকে বলবো যে আপনারা যেন আমাদের পাশে থাকেন। বাংলাদেশের এবং সিলেটির সকল কমিউনিটির লোককে বলবো, বাঙালি পাশাপাশি যারা আছে, যারা সিলেটের এই বিমানবন্দর ইউজ করেন, বলবো যে আমাদের সাথে থাকেন।